সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আমি যখন কক্সবাজারের টেকনাফ থেকে টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যাচ্ছিলাম, সেন্ট মার্টিনে কুতুবদিয়া জাহাজে রওনা দিয়েছিলাম। আর আমাদের পিছনে যে জাহাজটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটি হচ্ছে সিন্দাবাদ জাহাজ। তো গাংচিলের খেলাগুলো অসাধারণ লাগতেছিল। পানির ঢেউয়ের তালে তালে, মানে ঢেউয়ের তালে তালে অসংখ্য ছোট ছোট মাছগুলো লাফালাফি করছিল, আর গাংচিলগুলো সেগুলো ধরে ধরে খাচ্ছিল। আর আমরা পটেটো ছিটাচ্ছিলাম, পটেটো ক্যাচ ধরে ধরে খাচ্ছিল। সুন্দরভাবে পটেটো ধরে, পানিতে পড়তেও দেয় না। তো ধরে ধরে আবার পানিতে একটু হালকা ভিজে তারপরে খায়। দৃশ্যটা আসলে অসাধারণ। চলুন আমরা উপভোগ করতে থাকি, আমরা সেন্টমার্টিন যেতে থাকি, ঠিক আছে? Let's go. চোখ রাখবেন চাঁদেরবুড়োতে।
ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া, ওরে বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া, ওরে বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। এ না পথ ধরিয়া আমি কত না গেছি চলিয়া, এ না পথ ধরিয়া আমি কত না গেছি চলিয়া। আরে বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে যায়, আয় আয় আয়, পারি না তবু যেতে, শিকল বাঁধা এই দুটি পায়।
যে কথা অন্তরে জেগে ওঠে বারে বারে, এ লগনে কারু কানে বলা তো হলো না আর। চোরাবালি ডেকে নিয়ে যায়, আয় আয় আয়, কি করে পাবো তারে যারে আমার ভীরু মন চায়। জীবনের সঙ্গীতে ছিঁড়ে যেন গেছে তার যতবার সুর সাথী, গান তো আসে না আর। স্মৃতিগুলো পিছু ডেকে যায়, আয় আয় আয়। জানি না কখনো কবে ঝড়েরও আকাশ রোদে ভরে যায়। সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে যায়, ডেকে ডেকে বলে আয় আয় আয়। পারি না তবু যেতে শিকল বাঁধা এ দুটি পায়ে। যে কথা অন্তরে জেগে ওঠে বারে বারে, এ লগনে কারু কানে বলা তো হলো না আর।